दर्द दिल दर्द जिगर दिल में जगाया आपने, दर्द दिल दर्द जिगर दिल में जगाया आपने। पहले तो मैं आशिक था, पहले तो मैं आशिक था, भैरा बनाया आपने, दर्द दिल दर्द जिगर भैरा बनाया आपने, दर्द दिल। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর কেন আজকে এই ভিডিওটা করতে গিয়ে এই গানটা দিয়ে শুরু করলাম, এই গানটা আমি ডেডিকেট করলাম আমাদের বলদি ঢেপি, যে এই গানটাই মানে পরিবেশন করেছে সুতপার হাজবেন্ডের জন্য, যে পেহলে তো ম্যাঁ ভেড়া থা, আব মেরা হুয়া, মেরা বানায়া আপনি। মানে সুতপার হাজবেন্ডকে, সুতপা প্রথমে ভেড়া ছিল, সুতপার হাজবেন্ড প্রথমে ভেড়া ছিল, তারপর ভেড়া থেকে মেড়াতে সুতপা কনভার্ট করেছে আর কি। তো সেই জায়গাটায় আমি বললাম যে ওর বর পেহলে আশিক থা, পেহলে আশিক থা, এখন ভেড়াতে পরিণত হয়েছে। আশা করি গানের মিনিংটা এবার আপনারা বুঝতে পেরেছেন। তো আমাদের বলদি যথারীতি ভিডিও করতে বসে গেল। ভিডিওর করতে বসে মানে বলদির কথোপকথন হচ্ছে যে এই যে সুতপা কালকে তোমার একটা ব্লগিং চ্যানেলের ভিডিওতে একটা ক্লিপিংস যোগ করেছে যে ওর হাজবেন্ডের ওখানে গিয়ে কর্মস্থলে গিয়ে একজন মহিলার তাণ্ডবে, মহিলার মানে হম্বি তম্বি করাতে সুতপার বর অসুস্থ হয়ে পড়ে এবং সুতপার বর অসুস্থ হয়ে পড়ার জন্য বাড়িতে আসার সাথে সাথে সুতপাকে হাসপাতালে নিয়ে যেতে হয়। সেখানে গিয়ে ডাক্তারবাবুরা তার কথাবার্তা শোনার পরে তাকে ইসিজি করতে বলে এবং ইসিজি যে করানো হচ্ছিল সেইটার ফুটেজটা সুতপা কালকে ক্লিপিংসটা ওর ভিডিওতে দেয়। এবার ঢেপির বক্তব্য হচ্ছে কোনো একটা জায়গায় গিয়ে মানে শপিং মল এমন একটা জায়গা, কর্মস্থল, কর্মস্থল যে ফুটপাতে ফেরি করে সেটা তার কর্মস্থল, সেই ফুটপাত দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ চলাফেরা করে, কিন্তু সেই মানুষটা যে ফুটপাতের সামনে দাঁড়িয়ে কোনো কিছু বেচে বিক্রি করে, তাহলে সেই মানুষটার কর্মস্থল ওই ফুটপাতটা, কিন্তু ফুটপাত দিয়ে হাজার হাজার লোক প্রতিদিন চলাচল করছে। সেখানে গিয়ে আচ্ছা বলুন তো, ফুটপাতে একটা মানুষ কাজ করছে, সেটা তার কর্মস্থল হতেই পারে। যে যেখানে কাজ করে, যে রাস্তার ধারে বাজার বিক্রি করে, সেও সেই জায়গাটা, সেই বাজারটা হচ্ছে রাস্তার পাড়েই কিন্তু বাজারটা বসে, সেই রাস্তার পাড়ের ওই বাজারটা হচ্ছে তার কর্মস্থল। সেখানে প্রতিদিন প্রতিনিয়ত বহু মানুষ বাজার করতে যায়, যেতেই পারে, তাতে কোনো সমস্যা নেই। সুতপার বর একটা মলে চাকরি করে, ওর কথা অনুযায়ী যে একটা মলে চাকরি করে, কমন প্লেস যেখানে যে কোনো মানুষ যেতে পারে। কর্মস্থলটা কোন কর্মস্থল? যেই কর্মস্থল সম্বন্ধে ও কিন্তু মানে যে ওয়াইটিতে অ্যাক্টিভ তার কাছ থেকে তার কর্মস্থলটা রিভিল হয়েছে। আচ্ছা তোমরা যারা যারা ভিডিও সুতপার দেখো তারা আমাকে একটু কাইন্ডলি comment করো তো, এমন কোনো ভিডিও সুতপা কোনো দিনও দেখিয়েছে বা বলেছে যেখানে সুতপার হাজব্যান্ডের কর্মস্থলের ঠিকানাটা ডিটেলস বলা হয়েছে? কোন মলে কাজ করে আমরা সবাই জানি, সুতপার হাজব্যান্ড শপিং মলে কাজ করে, আগে বেলঘরিয়ায় ছিল, এখন বেলঘরিয়া থেকে, আগে সম্ভবত বেলঘরিয়া স্পেন্সারে ছিল, সেখান থেকে সে মানে বাড়ির কাছে আর একটু বেটার পেয়েছে এবং টাকাটাও একটু বেশি, সম্ভবত মাইনারপত্র এখানের থেকে বেশি, সেই কারণের জন্য সে স্টার মলে কাজে ঢুকেছে। তো সুতপা যেদিনকে কাজে ঢোকার যে ভিডিওটা করেছিল যে আমার বর নতুন একটা জায়গায় জয়েন করছে বাড়ির থেকে কাছে, সেখানে কিন্তু আমি কোনো জায়গায় শুনিনি যে ওই শপিং মলটা কোন জায়গায় অবস্থিত এবং সেটা বাড়ি থেকে কতটা কাছে, শপিং মলের নামটা কি, একবারের জন্য কিন্তু আমি শুনিনি। ও শুনেছে ঢেপি। চিন্তা করো কত বড় মিথ্যেবাদী মহিলা। আমি একটা লাইভ, আমাদের সমাজসেবী দিদির একটা লাইভ দেখছিলাম, আমার পুরো মনে আছে কথাটা, কারণ আমি সেদিনকে ছেলেকে নিয়ে পড়াতে গেছিলাম এবং পড়ার পরে ফেরার সময় বাসে ছিলাম আমি, সেই সময় আমি এই সমাজসেবী দিদির লাইভটা দেখছিলাম, আমাদের জাস্টের লাইভটা দেখছিলাম, এবং সেইখানে লাইভটা দেখার সময় কোনো একজন comment আর কি কেউ করেছে যে সুতপার বর ওই মলটায় চাকরি করে, স্টার মলে কাজ করে, এবং যখনই সে এই কথাটা বলেছে সাথে সাথে জাস্ট কিন্তু সেটাকে রিভিল করেছে এবং সেটা খুব ব্যঙ্গাত্মকভাবে একেবারে চিৎকার করতে করতে বলেছে, দেখো শোনো কোন জায়গায় কাজ করে, কোন মলে ঢুকেছে অমুক সমুক এরকম। আপনারা যদি বিশ্বাস না করেন সেই লাইভটা যদি প্রাইভেট না করে থাকে আপনারা গিয়ে দেখতে পারেন, বা যারা দেখেছেন আমাকে এখানে comment করবেন, কারণ আমার পরিষ্কার মনে আছে আমি কিন্তু সুতপার হাজবেন্ড কোন মলে চাকরি করে প্রথম জানতে পেরেছিলাম এই আমাদের জাস্টের লাইভ দেখে। তাহলে সেখানে ও কি করে বলছে যে সুতপা তার হাজবেন্ডের হ্যাঁ কর্মস্থলটা রিভিল করেছে?
ও বলছে ওয়াইটিতে যে অ্যাক্টিভ, ওর কাছের লোক যে অ্যাক্টিভ, সেই তার কর্মস্থল রিভিল করেছে। তাহলে সেখানে যখন রিভিল হয়ে আছে কর্মস্থলটা, সেখানে তো ওর যাওয়ার কোনো প্রবলেম নেই, ওটা একটা কমন প্লেস, যে কেউ যেতে পারে। তাতে শোন, তুই যেই ভণ্ডামিটা লোককে খাওয়াতে চাইছিস যে একটা কমন প্লেস, সেখানে যে কেউ যেতে পারে, একটা শপিং মল, সেখানে যে কেউ কেনাকাটা করতে যেতে পারে। কেনাকাটা করতে যাওয়া আর কাউকে গিয়ে মেন্টালি হ্যারাস করা দুটো এক জিনিস নয়, যেটা তুই খাওয়াতে চাইছিস। তুই বলছিস সুতপার বর ওই মলে কাজ করে, সেখানে এরও আগে অনেক মানুষ গেছে, যেটা বেলঘরিয়ায় যে মলটাতে কাজ করতো সেইখানে অনেক মানুষ এর আগে দেখা করেছে সুতপার হাজব্যান্ডের সঙ্গে তার বউয়ের গুণকীর্তন করার জন্য। সেখানে সে তার বউয়ের গুণকীর্তন শুনেছে, তারপরে সেখানে তার বউয়ের জন্য ভিক্ষা নিয়েছে। মানে যারা যারা সুতপাকে ভালোবাসে, এর আগে তোমরা দেখেছো যে সেই শপিং মলে, বেলঘরিয়া শপিং মলে যখন সুতপার বর কাজ করতো, তখন বহু মানে একজন ক্রিয়েটার দিদি যে সুতপাকে ভালোবাসে এবং সুতপার জন্য কার্ডিগান, ওর নাম কি বলে, আখরোট, এগুলো দাদাকে দিয়ে গেছিল, শপিং মলে দিয়ে গেছিল। তো সেই জন্য ও বলছে তো ভিক্ষা নিয়েছে, যে তার বউয়ের গুণকীর্তন শুনতে পারে, ভিক্ষা নিতে পারে, তাহলে সেখানে গিয়ে যে কেউ তাকে হ্যারাস করতে পারে, যে কেউ হ্যারাস করতে পারে। তার একটা কর্মস্থলে গিয়ে কেউ দেখা করে তার বউয়ের সুখ্যাতি করলো, করতেই পারে, করতেই পারে। সেখানে তার বউকে কিছু গিফট দেওয়ার ইচ্ছা হলো, তার কোনো ভিউয়ার্সে সে তার হাজব্যান্ডের সঙ্গে দেখা করে সেই গিফটটা দিয়ে আসতে পারে। কিন্তু ভাই, কারো কর্মস্থলে গিয়ে গিফট দেওয়া, কারো বউয়ের প্রশংসা করা আর কাউকে মেন্টালি হ্যারাস করা দুটো এক জিনিস? এই, দুটো এক জিনিস? যেটা তুই ভিউয়ার্সদেরকে খাওয়াতে চাইছিস যে তুই ওখানে জিনিসপত্র কিনতে গেছিলিস, কম দামে জিনিস, মানে ওখানে বিভিন্ন রকম অফার দেয় তো, মানে তুই যেখানে বসবাস করিস সেখান থেকে এত দূর পর্যন্ত এসে তোকে শপিং মলে শপিং করতে হচ্ছে, জিনিসপত্রের দাম কম হতে পারে, অফার থাকতে পারে, তুই জানিস না, তুই নিজেই জানিস না। সেই দিন কিছু অফার আদৌ ছিল না, ছিল না, ছিল তো কোন কোন জিনিসের ওপরে ছিল, চাল ডাল তেল নুন জামা কাপড়, কিসের ওপরে তোর দাম কম ছিল তুই জানিস? জানিস? হ্যাঁ, তুই ওখানে কেনাকাটা করতে যদি যেতিস তাহলে সেই দিনকে কোন কোন জিনিসের ওপরে দাম কম ছিল তোর জানার কথা।
কিন্তু সেটা কিন্তু তুই আজকের ভিডিওতে বললি না যে সেদিনকে আমরা গেছিলাম জিনিসপত্র কেনাকাটা করতে, চালের ওপরে ছাড় ছিল, তেলের ওপরে ছাড় ছিল, ডালের ওপরে ছাড় ছিল, বা জামা কাপড়ের ওপরে ছাড় ছিল, একটা জিন্সের সঙ্গে একটা জিন্স ফ্রি, বা একটা টপের সঙ্গে আরেকটা টপ ফ্রি, বা একটা চারটে সাবান কিনলে তার সঙ্গে একটা সাবান ফ্রি, এরকম কোনো কিছু ছিল তোর ভিডিওতে? কিন্তু সেটা আমি পাইনি। কিন্তু তুই বলছিস যে ওইটা একটা কমন প্লেস, একটা মল, সেখানে দাম কম থাকলে, জিনিসপত্রে কোনো অফার দিলে, কোনো কিছু থাকলে সেখানে কেউ যেতেই পারে, সেই হিসাবে তোরা গেছিলিস। সেখানে গিয়ে সুতপার বরকে দেখে তোর চুলকানি শুরু হলো নাকি? তাও মেনে নিলাম তুই ওখানে জিনিসপত্র কিনতে গেছিলিস, কিন্তু জিনিসপত্র কিনতে গিয়েই তুই প্রথমে কি করলি? ম্যানেজারের সঙ্গে, স্টোর ম্যানেজার কে আছে তার সঙ্গে দেখা করলি, আগে গিয়ে তার খবর নিলি, সে কোথায় থাকেন, কোথায় বসেন, ওখানকার স্টাফেরা তোকে বললো কোথায় উনি বসেন, তোরা সোজা সুতপার বরকে দেখা সত্ত্বেও ইগনোর করে সোজা চলে গেলি স্টোর ম্যানেজারের কাছে, তার কাছে গিয়ে পারমিশন নিলি, তারপরে গিয়ে তাকে হ্যারাস করলি। কোথায় গিয়ে হ্যারাস করলি? তার কাজের জায়গায় গিয়ে হ্যারাস করলি। দক্ষিণেশ্বরটা সুতপার বরের রুজি অ্যান্ড রোজগারের জায়গা ছিল না। দক্ষিণেশ্বরের মন্দিরটা একটা পবিত্র স্থান, সেখানে আরো 5টা মানুষ ছিল, আর সেখানে যারা এসে অসভ্যতামি করেছে প্রবলেমটা তাদের, সুতপার বরের নয়। তুই বলছিস সুতপার বর দক্ষিণেশ্বরে 14 তারিখে, 14ই জানুয়ারি যারা যারা গেল ওখানে, ওখানে মহিলারা যেইভাবে ওকে অ্যাটাক করলো, মানে মহিলারা যেইভাবে ঘিরে ধরেছিল সুতপার বরকে, সুতপার বর না না ছেড়ে দিন, ছেড়ে দিন, বাদ দিন, কোথাও সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে, মানে সিসিটিভি ক্যামেরা ওখানে যে আছে সেখানেও তুই দেখতে পাবি না। আমরা যে এতগুলো মানুষ ভিডিও করেছি, লাইভ করেছি, কারো লাইভে তুই দেখতে পাবি না। না না ছেড়ে দিন, না না বাদ দিন, এই ধরনের কথা বলেছে। বলেছে নো কমেন্টস। আপনারা এখানে যদি আনন্দ করতে চান আনন্দ করতে পারেন, জন্মদিন নিয়ে এখানে যদি সেলিব্রেশন করতে চান করতে পারেন। আজকের দিনে অন্য কোনো কথা বলবো না, সমালোচনা নিয়ে কোনো কথা শুনবো না, কোনো কথা বলবো না, নো কমেন্টস। এই কথাটার সঙ্গে তুই যেই কথাটা বলছিস সেটা এক, নানা ছেড়ে দিন, নানা বাদ দিন। তুই বলছিস অতগুলো মহিলাকে ট্যাকেল করেছিল সুতপার বর, তারা অতগুলো চিৎকার চেঁচামেচি করার পরেও, তাদেরকে ট্যাকেল করে ও সুস্থ রইল। অথচ শপিং মলে, স্টার মলে তুই যাওয়ার পরে তার বর তুই তার উপরে হম্বি তম্বি করার পরে সে অসুস্থ হয়ে গেল। হতেই পারে না ভাই, তোর বক্তব্য অনুযায়ী হতেই পারে না, হতেই পারে না। হ্যাঁ, সুতপা সিসিটিভি তুই যেখানে গেছিস সেখানে তুই হম্বিতম্বি করেছিস না পোলাইটলি কথা বলেছিস, সেটার প্রমাণ নিশ্চয়ই সিসিটিভিতে উঠেছে ওখানকার সিসিটিভির মধ্যে, যেখানে তোকে ক্যামেরা করতে দেওয়া হয়নি, কিন্তু ওদের নিশ্চয়ই মলে নিশ্চয়ই সিসিটিভি আছে, আমি জানি না, যদি থেকে থাকে তাহলে নিশ্চয়ই সেখানে ফুটেজ আছে। এবার তুই বলছিস তুই তো কিছু করিসইনি, তুই হম্বিতম্বি করিসনি, সুতপার বর তোর সঙ্গে মিসবিহেভ করেছে, সেটা সুতপা তার ভিডিওতে প্রমাণ দিয়েছে কি না? সুতপা নিজে মুখে বলেছে ক্যামেরায় যে আমার বর তোদের মুখে মুতে দিয়েছে, জুতোর বাড়ি তোদেরকে মেরেছে। কোন জায়গায় জুতোর বাড়ি মেরেছে, কিভাবে মুতেছে, সেইটার ব্যাপার কি হিসাবে বলেছে যে তোরা যে সুতপার বরের নামে এই যে সুতপার বরকে মেন্টাল হ্যারাস করতে গেছিলিস, হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে সুতপা যে একটা কেস করবে, মানে লিখিত কোথাও অভিযোগ জানাবে থানায়, সেটা তোরা ভাবতে পারিসনি। সেই জায়গায় দাঁড়িয়ে যখন লিখিত অভিযোগটা সুতপা করেছে এবং থানা থেকে তোকে ডেকে পাঠিয়েছে এবং তোকে আর তোর বরকে বেশ ভালো করে শুনিয়েছে কিছু, সেই জন্য বলেছে যে তোদের মুখে কিরকম মুতে দিয়েছে, যেই প্ল্যানিংটা করেছিলিস আমার বরকে মেন্টাল হ্যারাস করার যেই প্ল্যানিংটা করেছিলিস সেটাতে সাকসেস হলেও আমরা যে স্টেপটা নিয়েছি সেটাতে তোদেরও উচিত জবাব দিতে পেরেছি। সেই জায়গায় দাঁড়িয়ে সুতপা বলেছে কেমনভাবে তোদের মুখে আমার বর মুতে দিয়েছে দেখেছিস, যে যেই প্ল্যানিংটা করেছিলে সেই প্ল্যানিংটাতে জল ঢেলে দিয়েছে। এটা ছিল বক্তব্য। সেটা তুই কি বোঝাতে চাইছিস? তুই হম্বি চম্বি তম্বি করিসনি গিয়ে, সুতপার বর তোর সাথে মিসবিহেভ করেছে, সুতপার বর তোর সঙ্গে মিসবিহেভ করেছে, সুতপার বর তোদেরকে জুতিয়েছে, সুতপার বর তোদের মুখে মুতেছে। তাহলে নিশ্চয়ই সিসিটিভি ফুটেজে সেই মোতার ভিডিওটা নিশ্চয়ই তোর কাছে আছে, সুন্দর করে গচ্ছিত, জায়গা মতন প্রমাণটা দিস, জায়গা মতন প্রমাণটা দিস। তুই বলছিস মিথ্যে অভিযোগ করলে থানা কখনো মিথ্যে অভিযোগ নেয় না। সুতপা প্রমাণ দিতে পারেনি, সুতপা প্রমাণ দিতে পারেনি। থানা থেকে অভিযোগ যখন জানানো হয়েছিল তারা প্রমাণ চেয়েছিল যে প্রমাণ দিন আপনার হাজবেন্ডের ওপরে মেন্টাল হ্যারাস করা হয়েছে, তারা কিন্তু প্রমাণ দিতে পারেনি। তাই জন্য থানাতে কোনো অভিযোগ নেয়নি তারা। আচ্ছা, এটা আমি বুঝতে পারলাম না, থানা থেকে যদি কোনো অভিযোগ না নেয় তোর বক্তব্য অনুযায়ী, কারণ ওরা প্রমাণ দেখাতে পারেনি, তাহলে সেই ক্ষেত্রে তোকে তোর হাজবেন্ড সমেত ডেকে পাঠালো কেন? মধ্যমগ্রামে ডেকে পাঠালো কেন? এটা তো ক্লারিফিকেশন দিলি না যে ওখানে কি করতে গেছিলিস, মুখ দেখতে? অফিসার যিনি আছেন তাকে দেখতে গেছিলিস? তার সঙ্গে হাই হ্যালো করে গল্প করতে গেছিলিস এই এত দূর থেকে লং ড্রাইভ করে? হ্যাঁ, এটা একটু ক্লারিফিকেশনটা দিস তো ভিউয়ার্সদেরকে, যে মধ্যমগ্রামে কি করতে গেছিলিস, ওখানে থানায় কি কাজের জন্য তোদের ডাকা হয়েছিল, সুতপা সংক্রান্ত ব্যাপারে এই কেসের ব্যাপারেই ডাকা হয়েছিল, কিসের জন্য ডাকা হয়েছিল, সেখানে গিয়ে কি করেছিলিস, অফিসারের সঙ্গে গল্প করেছিলিস না কি করেছিলিস? হ্যাঁ, অফিসার তোদেরকে কি জন্য, মানে কি করেছিলিস মিন্স আমি বলতে চাইছি অফিসার তোদেরকে কি জন্য ডেকেছিল, কি জন্য ডেকেছিল সেটার ক্লারিফিকেশনটা একটু দিবি। আর সুতপা, কোনো তুই বলছিস কারো যদি বুকে ব্যথা হয়, কেউ যদি হাসপাতালে গিয়ে ওটা যে সেই দিনকারই ফুটেজ কি করে বুঝবি? রেকর্ডিংটা যে সেই দিনেরই ভিডিও ফুটেজ কি করে বুঝবি? যদি, কারণ ও কি করেনি, তোকে প্রেসক্রিপশনটা দেখায়নি। প্রেসক্রিপশন না দেখালে ভাই কি করে ও বুঝবে যে ওটা ওই দিনকারই ফুটেজ? সুতপা বলেছে আমার বর সেদিনকে কি ড্রেস পরে কি শার্ট পরে কাজে গেছিল, মলে গেছিল, সেটা যে যারা গেছিল তারা নিশ্চয়ই জানে, ফুটেজটা দেখলে সে বুঝতে পারবে। তুই বলছিস সিনেমা শুটিংয়ের সময় এরকম অনেক সময় হয় যে শুটিংটা কোন সময় শেষ হয়েছে সেইটা দেখে পরের দিন যখন শুটিং শুরু করে সেই জায়গা থেকে সেই পোশাক পরেই শুটিং করে। তো তোরা যে শুটিং করার জন্য মানে এইটা খাওয়ানোর জন্য দর্শককে তোর বরকে পরের দিনও সেই পোশাক পরিয়েই ওই ফুটেজটা তুলেছিস কিনা তার কি প্রমাণ আছে? তার কি প্রমাণ আছে? তুই তো আমাদেরকে প্রেসক্রিপশনটা দেখাসনি, প্রেসক্রিপশনটা দেখালে বোঝা যেত কোন ডেটে তোরা ডাক্তার দেখিয়েছিস এবং মানে ইসিজি রিপোর্টে কি এসছে, বুকে ব্যথা না গ্যাসের ব্যথা নাকি মার্সেল পেন নাকি বনগাঁ লোকালে যেতে যেতে লোকের ধাক্কা ধুক্কি খেয়ে হ্যাঁ মার্সেল পেন উঠেছিল, নাকি খাসির লাল লাল ঝোল খেয়ে গ্যাসের ব্যথা উঠেছিল, না অন্য কোনো কিছু উঠেছিল। বলছি এত চাপ নিচ্ছিস কেন? এত চাপ নিচ্ছিস কেন? সুতপা ভিডিওতে বলেছে যেখানে রিপোর্ট জমা দেওয়ার আমরা দিয়েছি, অপেক্ষা কর না। আইনের মানে আইনের পথে যখন সবকিছু হচ্ছে, তুইও আইনের দ্বারস্থ হয়েছিস, সুতপাও আইনের দ্বারস্থ হয়েছে, তাহলে বাকিটা আইন মাফিক কি হোক না, তোরা তো চাপ নেওয়ার তো কোনো ব্যাপার নেই। সুতপা সুতপার ভিউয়ার্সদেরকে প্রমাণ দেখানোর জন্য দিয়েছে ব্যাপারটা, বেআইনি কাজ করেছে। তুই বলছিস সুতপা এক তো প্রেসক্রিপশন দেখায়নি, যে ওখানে ইসিজি রিপোর্টে কি বেরিয়েছে সেটা তোকে দেখায়নি, তার জন্য তুই এটাকে মিথ্যা বলে চালনা করছিস যে সম্পূর্ণ মিথ্যা কথা, হার্টের কোনো প্রবলেম হয়নি, জাস্ট আমাকে ফাঁসানোর জন্য এই জিনিসটা করেছে। যদি যদি কোনো রকম কিছু প্রবলেম আমাকে ফাঁসানোর জন্য করছে, এটা যদি বিহিত না হয় তুই বৃহত্তর আন্দোলনে নামবি। কিসের জন্য বৃহত্তর আন্দোলনে নামবি না? তোর হাজবেন্ডকে এবং তোকে মিথ্যা মিথ্যি ফাঁসাচ্ছে কোনো একটা রিটেল স্টোরের মালিক বা তার কর্মচারীরা বা তার কর্মচারী, I mean সুতপার বর একটা মলের কর্মচারী, সে একটা রিটেল শপের কর্মচারী হয়ে তোকে ফাঁসাচ্ছে এই রকমভাবে যে না তুই ওখানে গিয়ে তার সঙ্গে হম্বি চম্বি তম্বি করেছিস বা মেন্টাল হ্যারাস করেছিস, তার কারণের জন্য সে অসুস্থ হয়ে পড়েছে, এইটা বলে তোকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। সেইখানে দাঁড়িয়ে তুই স্টেপ নিবি নে না ভাই, বৃহত্তর আন্দোলনে যাবি। ওর নাম কি বলে, রিটেল স্টোরগুলো বন্ধ হয়ে যাওয়া উচিত। তুই তার জন্য ব্যবস্থা নিবি তো নে, নে তুই ব্যবস্থা নে। তুই একজনের কর্মস্থলে গিয়ে তাকে হম্বি চম্বি করবি, তাকে গিয়ে থ্রেট দিবি, তার সঙ্গে গিয়ে অসভ্যতামি করবি তার কর্মস্থলে, তাও আবার একা নয়, হাজবেন্ডকে নিয়ে গিয়ে অসভ্যতামি করবি তার কাজের জায়গায়। তারপরে সে যদি আইনের দ্বারস্থ হয় তাকে হম্বি চম্বি তম্বি করে আবার এখানে সোশ্যাল মিডিয়ায় এসে বলবি আমি বৃহত্তর আন্দোলনে নামবো। নাম ভাই, নাম তুই বৃহত্তর আন্দোলনে। তুই বলছিস সুতপা অনেকের সঙ্গে অনেক নোংরামি করেছে, তুই করিসনি? তুই করিসনি? সুতপা অনেকের সঙ্গে অনেক নোংরামি করেছে, বাদ দে, বাদ দে সেই সব কথা। তুই সুতপার সঙ্গে কি কি নোংরামি করেছিস তার হিস্ট্রিগুলো একটু বার কর তো ভাই, একটু বার কর, একটু বার কর, ভিডিও সেকশনগুলো দেখ গিয়ে নিজের কি কি নোংরামি করে রেখেছিস, কি কি নোংরামি করে রেখেছিস, একটু কতটা হেগে ছড়িয়ে রেখেছিস একটু দেখে আয় গিয়ে, নিজের ভিডিও সেকশনগুলো গিয়ে দেখ। সুতপাকে তার শ্বশুর বাড়ির লোকরা একদম পছন্দ করে না, শ্বশুর শাশুড়ি ওর হাতে খায় না, কারণ ও গিদর। তোর বক্তব্য অনুযায়ী ওপর থেকে কচুর শাক মাছের মাথা দিয়ে এসছে, কোনো ভিউয়ার্স লিখেছে তোমাকে তোমার শ্বশুর ওপর থেকে তোমার জন্য খাওয়ার আসে, নিচ থেকে তুমি খাবার পাঠাও না কেন? তা সুতপা বলেছে আজকের ভিডিওতে, ব্লগ চ্যানেলে দেখলাম, বলেছে যে আমার শ্বশুর শাশুড়ির মানে একেবারে রেস্ট্রিকশন রয়েছে খাবারের ওপরে, তাদের যা মানে মানে আর কি চাট করে দেওয়া আছে তার বাইরে তারা কিচ্ছু খেতে পারে না, অন্য কোনো রকম খাবার খাওয়া তাদের বারণ, বা যেরকমভাবে যতটুকু নুন যতটুকু তেল দিয়ে রান্না করার কথা তো সেই রকমভাবেই তারা রান্না করে, সেইভাবেই খায়। তাই জন্য তারা রান্না করলে নিচে দিলে সুতপারা খেতে পারে, কিন্তু সুতপাদের রান্না তারা খেতে পারে না, তাই দেয় না। তারপরে আরেকটা কারণও সুতপা আজকে বলেছে যে সেটা হচ্ছে যে এরই মধ্যে মানে সুতপার ওয়ান এন্ড অনলি যে ফ্রেন্ড ছিল তার দৌলতে প্রমাণিত হয়ে গেছে যে সুতপা তার শ্বশুর শাশুড়িকে দু দুবার খুন করতে চেয়েছে, দু দুবার, একবার নয়, দু দুবার খুন করতে চেয়েছে। তাই সুতপা বলেছে আমি তো আমার শ্বশুর শাশুড়িকে বিষ দিই, খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিই, তাই জন্য তারা আমার হাতে খায় না। তুই বলছিস যে তোর হাতে দিলেও মনে হয় খেত না, কারণ তুই যা গিদর। সুতপাকে গিদর বলছিস? এই সুতপাকে গিদর বলছিস? তোর ঘর দুয়ারগুলো দেখেছিস? ওইরকম ঝা চকচকে ফ্ল্যাটে থেকেও তোর যেরকম ঘরের যেরকম মানে ব্লগ চ্যানেলে তার তোর যা ঘরের ছিঁড়িটা দেখা যায়, তাতে তুই কতটা পরিষ্কার ঝা চকচকে মানুষ সেটা পরিষ্কারভাবে ফুটে ওঠে। এবার বলবি আমার ঘরে বাচ্চা আছে, বাচ্চার ঘর ওরকমই থাকে, সেই জন্য আমি গুছাতে পারি না। আগে নিজে কর না। বহু মানুষ আছে বাচ্চা থাকলেও ঘর ঝা চকচকে করে, ঝা চকচক করে আছে, বুঝতে পেরেছিস? হ্যাঁ, তা তুই সেটা করে দেখা। তুই নিজে নিজের ব্লগিং চ্যানেলে ঘরের ওই রকম অবস্থা, তুই তারপরে সুতপাকে বলছিস সুতপা গিদর। হ্যাঁ, যার রান্নাঘর ভাঙাচোরা রান্নাঘর, ভাঙাচোরা মেঝে, তারপরেও তার মেঝেও ঝকঝক করে, তার রান্নাঘরের টাইলসগুলো ঝকঝক করে, তার দা যেটা দিয়ে বটি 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 যেটার মধ্যে সবজি কাটে সেটা, তারপরে তার ওই গ্যাসের ওভেনটা দেখবি, কম দামি ওভেন, পাতি পাতি ওভেন যেগুলো বলি আমরা, হ্যাঁ, সেই পাতি স্টিলের ওভেন ব্যবহার করে, কিন্তু দেখে স্টিল দিয়ে যেন মুখ, মানে মুখ দেখতে পারবি গিয়ে তুই। ওর মানে হাঁড়ি কড়াইগুলো দেখিস, যে কড়াই হাঁড়িতে রান্না করে সেগুলো একটুখানি দেখিস। ওকে গিদর বলার আগে নিজেকে 100 বার গিদর বলবি, নিজেকে 100 বার গিদর বলবি, তারপরে ওকে গিদর বলবি। তুই নিজে একটা গিদরা মেয়ে ছেলে, তুই আবার ওকে বলছিস গিদর, ওই জন্য ওর বর শ্বশুর শাশুড়ি খায় না। তোর শাশুড়ি খায় না কেন? তোর শাশুড়ির ভাত জোটে না কেন? তোর হাতের ভাত, তোর হাতের জল তোর শাশুড়ির জোটে না কেন? হ্যাঁ, বাড়ির থেকে রান্না করে মা বাবার জন্য খাবার পাঠাতে পারো, শাশুড়ির জন্য পাঠাতে পারো না? হাতে কি হয়ে যায়? নুলা হয়ে যায়, হাত নুলো হয়ে যায় তোমার তখন। হ্যাঁ, নুলো হয়ে যায় হাত, পাঠাতে পারো না শাশুড়ির জন্য? তাকে বৃদ্ধ বয়সে নিজেরটা নিজের করে খেতে হয় কেন? কেন খেতে হয়? কেন এনে রাখতে পারো না তাকে? কেন রাখতে পারো না? তার একটা মাত্র ছেলে সন্তান হওয়া সত্ত্বেও তাকে আলাদা ফ্ল্যাটে থাকতে হয় কেন? থাকতে হয় কেন? তার একটা মাত্র ছেলেকে নিয়ে এসে তুমি অন্য জায়গায় আলাদা ফ্ল্যাট ভাড়া করেছো, কোথায় মানে কি জানি বলে সুইমিং পুল পাবে, কোথায় জিম পাবে বলে। জিম মারিস? জিম দেখে এখানে এসেছিস ভাড়া নিয়ে থাকতে? হ্যাঁ, তোর তো ওই তো দেহ, ওই তো দেহ, জিম দেখে এখানে ফ্ল্যাট ভাড়া নিয়েছিস, জিম করতে পারবি বলে, সুইমিং পুলে সাঁতার কাটবি বলে। তোর ওই দেহ নিয়ে যদি সুইমিং পুলে নামিস না, আশেপাশে ওইখানে যারা থাকে ওই ফ্ল্যাটে সব দেখবি পরের দিন আর নিচে নামা ভুলে যাবে, নিচে নামা ভুলে যাবে। সুইমিং পুলে তোকে সাঁতার কাটতে দেখলে বলবে কোন জলহস্তিটাকে এনে নামিয়েছে এই জলের মধ্যে ভাই। বুঝতে পেরেছিস? হ্যাঁ, যে নিজের শাশুড়ি একটা ভাবুন, ওর ফ্ল্যাট যেখানে রয়েছে, মানে ওদের পৈতৃক সম্পত্তি যেটা আর কি, শ্বশুরের পৈতৃক সম্পত্তি যেটা, সেই বাড়িটাও ফ্ল্যাট হয়েছে, সেখানে নিচের তলায় ওর শাশুড়ি থাকে, ওপরের তলায় ওদের ফ্ল্যাট। সেই ফ্ল্যাটটাকে ফেলে রেখে এসছে বা ভাড়া দিয়ে এসছে, দিয়ে এসে ও এইখানে মানে ভাড়া থেকে ভাড়া করে একটা ফ্ল্যাট নিয়েছে, যাতে শাশুড়ির একেবারে সান্নিধ্য থেকে দূরে এসে আলাদা নিজের হাজব্যান্ডকে নিয়ে ভাই নিজের সংসারে ছড়ি ঘুরিয়ে এখানে আমি ঘাঁটি গেড়ে বসে তার ছেলেকে নিয়ে ফুর্তি মারাতে পারি, সেই জন্য সে পুরো আলাদা তার স্বামীকে নিয়ে এসে এখানে এই ফ্ল্যাটে উঠেছে ভাড়া করে। আর সুতপা তো একই বাড়ির মধ্যে রয়েছে, ভালোতে হোক মন্দতে হোক তার ছেলে তার বাবা মাকে দেখে। তোর হাজবেন্ডের মতন এইরকম না যে সকাল হলে বউ হ্যাঁ শ্বশুর শাশুড়ির জন্য রান্না করে দেয়, আর ওই ভেড়াটা সেটা নিয়ে গিয়ে শ্বশুর শাশুড়ির মুখের সামনে দিয়ে আসে, বউকে একবারও বলে না তোমার মা বাবার জন্য যদি তুমি চার পদ রান্না করতে পারো, সেইখান থেকে আমার মাকেও চার পদ রান্না আরেকটা টিফিন বক্সে করে আমাকে দিতে পারো, যেটা আমার মাকে গিয়ে দিয়ে আসতে পারি। তাকে একটা হেল্পিং হ্যান্ডের সাহায্যে ওইভাবে পড়ে থাকতে হয় না। তোর ঘরেরটাকে দেখ, পোষ্য পাঠাতে পরিণত করেছিস। পরের বর ভেড়া থেকে মেড়া হয়েছে সেটা না বলে তোর বর আশিক থেকে যে পাঠা হয়েছে, ভেড়া ছিল তারপরে পাঠা হয়েছে, সেটা বল, সেটা বল। ফালতু অসভ্য মহিলা কোথাকারে। সুতপার যেখানে রিপোর্ট জমা দেওয়ার, রিপোর্টে কি বেরিয়েছে না বেরিয়েছে সেটা জায়গা মতন জমা দিয়েছে। তুই এত চাপ নিস না, তুই এত চাপ নিস না। আর বৃহত্তর আন্দোলনে নামবি বলছিস, সেই বৃহত্তর আন্দোলনটা করে দেখা, সেই বৃহত্তর আন্দোলনটা করে দেখা, করে দেখি, আমিও দেখি তুই কি ছিটতে পারিস। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।